হবিগঞ্জের স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান, বিশেষ করে একঝাঁক তরুণদের সংগঠন স্বপ্ন সোসাইটি কর্তৃক আয়োজিত ইফতার বিতরণ অনুষ্ঠানের সম্মানিত স্নেহস্পদ সভাপতি উপস্থিত রয়েছেন ব্যবসায়ী কল্যাণ সমিতির সভাপতি জনাব শামসুল হুদাবাই, উপস্থিত রয়েছেন স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এবং আমাদের হবিগঞ্জের গরিব দুঃখী মেহনতি মানুষের কাণ্ডারি সৈয়দ মুশফিক আহমেদ উপস্থিত রয়েছেন, আমাদের ছয় ছয় নং ওয়ার্ডের জনপ্রিয় কাউন্সিলর জনাব টিপু আহমেদ এবং বিশিষ্ট ব্যবসায়ী কবির ভাই সহ এই সংগঠনের যারা দায়িত্বে রয়েছেন। স্বপ্ন সোসাইটি প্রতি বছরের ন্যায় এবারও ইফতার সামগ্রী বিতরণের আয়োজন করেছে এবং প্রতিটি দুর্যোগ দুর্বিপাককে অসহায় দরিদ্র মানুষের কল্যাণে তারা কাজ করছে। এবং যে এই যে এই যে ছাত্রদের যে সংগঠনটি, এই সংগঠনটি যারা পড়ালেখার পাশাপাশি এবং বিভিন্ন সময় যে যারা আর্থমানবতার সেবায় তারা এই গরিব দুঃখী মানুষের কল্যাণে এগিয়ে আসছে। বিশেষ করে বন্যা বন্যা তারপরে বিশেষ করে যে কোনো বন্যা, যে কোনো প্রাকৃতিক দুর্যোগে তাদেরকে অবদান আজকে আমাদের যে ছাত্র সমাজকে অনুপ্রাণিত করছে। আমি এই সংগঠনের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে এবং আজকে যারা অতিথিবৃন্দ উপস্থিত উপস্থিত হয়েছেন সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ ও কৃতজ্ঞতা জানিয়ে বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।